জি,
সো এগুলোর অনেকগুলো কালার, যেই যেই কালারটার কথা না বললেই না, প্রচুর সেল করতেছি।
প্রচুর প্রচুর,
রাজবাড়ি পাংশাতে আমার এক বড় ভাই, এক সচিব বড় ভাই, উনি ওনার পুরো 6তলা বাড়ির এই টাইলসটা উনি ওনার কিচেনে দিয়েছেন এবং এটা ওয়াশরুমে দিয়েছেন। 12, হ্যাঁ দুইটা কালার, এবং এটার কিচেনেরই আরেকটা ডেকো আছে দেখতে পাচ্ছেন।
মানে দুইটা কালারই অ্যাভেলেবেল।
এর বাইরে যে দেখতে পাচ্ছেন 12-12 ছাদের জন্য বা পার্কিং এর জন্য রুফটপ এবং পার্কিং এর জন্য চমৎকার চমৎকার কিছু ডিজাইন আমরা রেখেছি। দেখেন স্বর্ণের খনি নিয়ে এসেছি আপনাদের জন্য, মানে লাগানোর পরে মনে হবে আপনি স্বর্ণের খনির মধ্যে আছেন, এত চমৎকার।
আচ্ছা,
যারা ফ্লোরটাকে মনের মতো করে সাজাতে চান বাট একটু বাজেটটা কম, যারা একটু টাইট বাজেট নিয়ে যারা ফ্লোরটা করতে চাচ্ছেন তাদের জন্য এই ধরনের কিছু ডিজাইন রেখেছি আমরা।
হুম হুম
ছোট সাইজ হলেও, হ্যাঁ কম দামি হলেও আপনি যখন ওয়ালে লাগাবেন, ফিটিং করবেন, তারপর কিন্তু আপনার ফ্লোরের চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে।
হুম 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 অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, রাইট।
মানে চমৎকার চমৎকার কিছু ডিজাইন, এই যে লেমন কালার, গ্রিন কালার ডিজাইনটা আছে খুব সুন্দর, এটা একদম নতুন আসছে অল্প দামের মধ্যে।
হুম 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 হুম
এই ডিজাইনগুলো আপনারা খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন উডেন কালার আছে, এই যে নতুন এই ডিজাইনটা আসছে একদম নতুন।
জি,
হ্যাঁ, সো এরকম রাস্টিক যারা নিতে চান 8-12 এই ধরনের রাস্টিক আছে।
একদম সুন্দর। হ্যাঁ,
ডিবিএল এর নতুন কিছু পাঞ্চ আসছে আমাদের, কম দামি লাগাচ্ছি, তার মানে আমার টাইলসটা মনে হয় ফুটবে না, ভালো হবে না, এরকম ভাবার কোনো সুযোগ নাই।
নাকি এরকম কিছু না। বিশেষ করে গ্রিনটা তো মানে ফুইটা থাকে অনেক।
চমৎকার চমৎকার, হ্যাঁ আউটস্ট্যান্ডিং। আপনি মানে লাগানোর পর আসলে নিজেই ফিল করবেন যে না আসলে অনেক চমৎকার হয়েছে।
হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আজকে আপনাদের জন্য একটু বাজেটের মধ্যে বেস্ট টাইলস দেওয়ার চেষ্টা করবো। তাহলে যার বাজেট যেমনই হোক না কেন সেই বাজেটে বেস্ট টাইলস কোথায় গেলে পাবেন সে ঠিকানা দেওয়ার চেষ্টা করবো। তো আমরা চলে আসছি উত্তরের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান এবং অনেকের পরিচিত একটি প্রতিষ্ঠান। জানেন যে আমি শোরুমটা বেশি বেশি ভিডিও করি, সেটা হলো সোনারগাঁ টাইলস কোম্পানি। সো ওনারা অনেকগুলো branded dealer. So branded dealer হওয়ার কারণে সুবিধাটা হলো কি যে আপনারা কিন্তু অথেন্টিক এবং এ গ্রেড প্রোডাক্ট আপনারা নিঃসন্দেহে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আমরা তো সবসময় বিভিন্ন টাইলসের ভিডিও দিই, বিশেষ করে 24 24 32 32 প্রিমিয়াম wall tiles. কিন্তু অনেকের আছে যে বাড়ির কাজটি শেষ করতে করতে বাজেটটা একটু স্বল্প দেখা দেয়। সো বাজেটের মধ্যে একটু বেস্ট টাইলস চাচ্ছেন। এখন বাজেটের মধ্যে বেস্ট টাইলস মানে যে আপনার টাইলসের দামটা কম বলে টাইলস খারাপ ব্যাপারটা কিন্তু তা না। টাইলসের বিষয়টা হলো যেটা সাইজটা ছোট সেটা সেই সাইজের টাইলসটার প্রাইসটা কম, আবার যেটা সাইজটা বড় সেটা পার স্কোয়ার ফিট কিন্তু টাইলসটা বেশি প্রাইস পড়ে যায়। সো আপনারা কোথায় গেলে ওয়াল এবং floor tiles আপনার বাজেট যেমনই হোক না কেন সেই বাজেটের মধ্যে বেস্ট টাইলসটা পেতে পারেন, সেটা ঠিকানা দিয়ে দিলাম। সো আমরা চলে আসছি, যেহেতু বুঝতেই পারছেন সোনারগাঁ টাইলস এন্ড কোম্পানিতে। তো আমাদের সাথে আছে কিন্তু রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদ মোবারক।
ভালো আছেন? ঈদ মোবারক। সো রাজীব ভাই, চলে আসলাম আমার ভিউয়ার্সদের জন্য আপনার কাছে, যে আসলে আমি যেটা অলরেডি ভিডিওতে বলে ফেলছি যে আসলে বাড়ির কাজটা শেষের দিকে আস্তে আস্তে না টাইলসের বাজেটটা ঘাটতি দেখা দেয়। তখন অনেকেই একটু চায় যে একটু বাজেটের মধ্যে, মানে তার যে স্বল্প বাজেটটা সেই বাজেটের মধ্যে একটু তার বাড়িটা কমপ্লিট করতে। আমাদের ওই ভাইদের জন্য, সেটা হোক প্রবাসী ভাই বা আমাদের গ্রামে যে ভাইরা আছে বা আমাদের ঢাকার যে ভাইরা আছে, অনেকে কিন্তু একটা বাড়ি করতে অনেক তার সারা জীবনের সঞ্চয় দিয়ে কিন্তু একটা বাড়ি তৈরি করে।
অবভিয়াসলি
সো ওই বাড়িটাকে সাজানোর জন্য বেস্ট টাইলসটা কি হতে পারে আজকে সেটা যেটা আলোচনা করতেন।
প্রথমেই দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং রোজার ঈদের, রমজানের ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা মূলত আজকের ভিডিওটা মূলত বাজেট ফ্রেন্ডলি বা তুলনামূলক কম দামি টাইলস নিয়ে সাজানোর চেষ্টা করি আমরা আজকে। তো আসলে যেটা বারবার আপনি বলছিলেন যে একটা বাড়ির কাজে হাত দেওয়ার শুরু থেকে শেষ পর্যন্ত বিশাল বড় একটা জার্নি, অনেক লম্বা একটা জার্নি। তো এটা শেষে এসে আসলে সবাই না কিছু না কিছু ক্রাইসিসে থাকে।
রাইট, জি,
আপনি বাজেট যত নিয়ে নামেন না কেন, আপনি 2 কোটি টাকা আপনার বাজেট, 5 কোটি টাকা আপনার বাজেট, শেষের দিকে আসলে একটু দেখা যায় ঘাটতি থাকে।
হুম,
তো অনেকে আসলে চাইলেও তখন বড় সাইজগুলো ইউজ করতে পারতেছে না ডিউ টু বাজেট স্বল্পতার কারণে।
জি,
তো আমরা আজকে মূলত ছোট সাইজের টাইলসগুলো একটু দেখানোর চেষ্টা করব, কারণ ছোট সাইজের টাইলসগুলো তুলনামূলক সস্তা বা দামে কম। তো শুরুতেই আমরা আমাদের 8-12 যে টাইলসগুলো ছোট সাইজ, এগুলো দিয়ে আজকের ভিডিওটা শুরু করি।
হুম হুম, ওয়াল টাইলসটা আর কি,
যেমন এই যে দেখতে পাচ্ছেন blue colour, light deep decor একটা কম্বিনেশন।
রাইট,
হ্যাঁ, ডিপ ডেকো লাইট, এই তিনটার কম্বিনেশন।
জি
অনেকে চান যে ভাই আমি শুধু এটা নিব, নো প্রবলেম, আমি ভাই শুধু এটা নিব।
জি, মানে যেভাবে চান সেভাবে দেওয়া যাবে।
আপনি চাইলে শুধু ডেকোটাও নিতে পারবেন, নো প্রবলেম, এবং ওই একই প্রাইসে আমরা আপনাদেরকে আলাদা চার্জ করবো না। আমাদের 8-12টার রেঞ্জ 38 থেকে 45 টাকার মধ্যেই মোস্টলি, দুই একটা একটু এদিক সেদিক হতে পারে।
আচ্ছা
সো দেখতে পাচ্ছেন এখানে চমৎকার চমৎকার কিছু ডিজাইন, এই যে lemon colour, green colour এই ডিজাইনটা আছে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা একদম নতুন আসছে, অল্প দামের মধ্যে এই ডিজাইনগুলো আপনারা খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম,
দেখতে পাচ্ছেন উডেন কালার আছে, এই যে নতুন এই ডিজাইনটা আসছে একদম নতুন।
জি,
হ্যাঁ, সো এরকম রাস্টিক যারা নিতে চান 8-12 এই ধরনের রাস্টিক আছে।
একদম সুন্দর। হ্যাঁ,
ডিবিএল এর নতুন কিছু পাঞ্চ আসছে আমাদের, এগুলোর রেঞ্জ 42-43 টাকার মধ্যে পেয়ে যাবেন 8-12 গুলো।
জি জি জি,
আমাদের এখানে 38 থেকে 45 টাকার মধ্যে চমৎকার চমৎকার এই যে দেখতে পাচ্ছেন, একটা আরেকটা থেকে সুন্দর।
প্রত্যেকটা অনেক সুন্দর ভাই।
ভাই যেমন এটা ওয়াশরুম এবং এটা কিচেন, দুইটা এই যে কিচেন, দুইটা মানে ডিজাইন আছে, একই জিনিস দুইটা জায়গায় আপনি দিতে পারবেন।
জি জি জি, হুম,
এবং দেখতে পাচ্ছেন এখানে 8-12-র কমন কিছু কালার আছে, যারা রাস্টিক নিতে চান, যারা কমন কিছু নিতে চান, এই ধরনের অনেকগুলো ভ্যারাইটি আছে।
জি জি,
8-12 গুলোর রেঞ্জ আপনার 38 থেকে 45 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। কালারফুল দিয়ে একটা আছে, ওগুলো একটু প্রাইস বেশি, যে দেখতে পাচ্ছেন মেরুন কালার এই যে ব্রিকটা আছে, ওই যে ব্ল্যাক আছে, ওগুলোর একটু প্রাইসটা 1-2 টাকা বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। রাজীব ভাই, এইগুলো না আসলে তখন ভিডিওতে দেখানো হয় নাই। আপনার কাছে যে গোল্ডেন টাইলস গুলো আছে এগুলো আসলে তো একটু যারা যে বেশিরভাগ সময় মানুষ কিন্তু বাড়িতে কালেমাটা লাগাইতে চায়, বিসমিল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম কালেমা আমার এগুলো প্রচুর পরিমাণে স্টকে থাকে।
জি জি
রমজান মাস যেহেতু মাত্র শেষ হলো, রমজান উপলক্ষে আমরা এগুলোর প্রচুর স্টক ছিল, আমরা অনেক এগুলো সেল করেছি আলহামদুলিল্লাহ।
জি জি
এর বাইরে ওই যে চায়না, ইন্ডিয়ান এই ধরনের ডেকোরেটিভ কিছু wall tiles, এগুলো যে দেখতে পাচ্ছেন সাইডে রেখেছি। সো যার যেটা আসলে লাগবে আমাদেরকে মেনশন করে দিলে আমরা আপনাদেরকে ওই ধরনের ডিজাইনগুলো একটা না হাজার হাজারো ছবি পাঠিয়ে দিব, ওখান থেকে আপনি দেখে আপনার মনের মতো চাহিদা সম্পন্ন প্রোডাক্ট আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, হুম হুম হুম, জি,
এর বাইরে যারা আরেকটু বড় সাইজ 10-16 নিতে চান, আরেকটু বাজেটটা বেশি, যেমন 50 থেকে 60 টাকার মধ্যে যারা নিতে চান, 10-16 সিরিজে আমাদের কিছু টাইলস আছে দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার যে ডিজাইন কালার দেখতে পাচ্ছেন, অনেক আউটস্ট্যান্ডিং। এগুলো কিন্তু ছোট সাইজ হলেও, হ্যাঁ কম দামি হলেও আপনি যখন ওয়ালে লাগাবেন ফিটিং করবেন, তারপর কিন্তু আপনার ফ্লোরের চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে।
হুম হুম হুম, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। হ্যাঁ রাইট।
কম বাজেটের মধ্যেই আপনার বাড়িটাকে মনের মতো করে সাজাতে পারবেন ইনশাল্লাহ। এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই যে আমি মনে হয় কম দামে লাগাচ্ছি তার মানে আমার টাইলসটা মনে হয় ফুটবে না, ভালো হবে না, এরকম ভাবার কোনো সুযোগ নাই।
পাথর ডিজাইন অনেক আছে নাকি? এরকম কিছু না। বিশেষ করে গ্রিনটা তো মানে ফুইটা থাকে অনেক,
চমৎকার চমৎকার, হ্যাঁ আউটস্ট্যান্ডিং। আপনি মানে লাগানোর পর আসলে নিজেই ফিল করবেন যে না আসলে অনেক চমৎকার হয়েছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
সো 10-16 গুলোর রেঞ্জ আমাদের 50 থেকে 60 টাকার মধ্যে ম্যাক্সিমাম গুলো।
আচ্ছা আচ্ছা,
তো দেখতে পাচ্ছেন এই যে 10-16-রও আমাদের অনেকগুলো কালার আছে, যেগুলো ম্যাক্সিমাম গুলো 50 থেকে 55 টাকার মধ্যে। পাথর যেগুলো যে ভেতরে দেখাইলাম ওগুলো একটু রেট বেশি, 60 টাকা বা 58 টাকা এই রেঞ্জের মধ্যে। এই যে সাদা এই টাইলসটা আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি।
জি জি, হুম হুম,
নরসিংদীর মনোহর দিয়ে এক বড় ভাই, ওনার মানে পুরো ড্রয়িং ডাইনিং এর ফুল ওয়ালে উনি এই টাইলসটা দিয়েছেন। এত ভালো লাগে, সিম্পল টাইলস কিন্তু এত চমৎকার লাগতেছে।
অনেক সুন্দর লাগবে।
আমি আসলে নিজে দেখেই অবাক যে এত সুন্দর লাগতে পারে। যে ডিজাইনগুলো আমরা প্রচুর পরিমাণে সেল করে থাকি, কিচেন এবং ওয়াশরুম দুইটা ডেকোই আমাদের কাছে অ্যাভেলেবেল। এই ডিজাইনটার কথা আসলে নতুন করে বলার কিছু নাই, এত চমৎকার ওয়াশরুমের জন্য। এটা অনেকে বেসিনেও দিয়ে থাকে, বেলকনিতেও দিয়ে থাকে, অনেক ভালো লাগে। 10-16 টাকা, 10-16 সাইজের 55 টাকা রেঞ্জের মধ্যে চমৎকার কিছু ডিজাইন পেয়ে যাচ্ছেন। যেটা আছে 10-16 55 টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। এর বাইরে আরেকটু বড় সাইজ 12-18 যারা নিতে চান, এই ডিজাইনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
মিড রেঞ্জের এই টাইলসগুলো 60 থেকে 70 টাকার মধ্যে অ্যাভেলেবেল নিতে পারছেন।
জি জি,
সো এগুলোর অনেকগুলো কালার, যেই যেই কালারটার কথা না বললেই না, প্রচুর সেল করতেছি।
প্রচুর প্রচুর,
রাজবাড়ি পাংশাতে আমার এক বড় ভাই, এক সচিব বড় ভাই, উনি ওনার পুরো 6তলা বাড়ির এই টাইলসটা উনি ওনার কিচেনে দিয়েছেন এবং এটা ওয়াশরুমে দিয়েছেন। 12, হ্যাঁ দুইটা কালার, এবং এটার কিচেনেরই আরেকটা ডেকো আছে দেখতে পাচ্ছেন, অন্য ডিজাইন দিয়ে অনেক সুন্দর।
মানে দুইটা কালারই অ্যাভেলেবেল। হুম হুম হুম,
এগুলো আসলে লাগানোর পর আপনার ওয়ালের চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে। অনেক চমৎকার চমৎকার কিছু ডিজাইন রয়েছে।
জি,
এর বাইরে যারা 16-16 বিশেষ করে বাথরুমের ম্যাচিং ফ্লোর নিতে চান, বা অনেকে এগুলো মেইন ফ্লোরে দিয়ে থাকেন, যেমন এই টাইলসটার কথা একটু আমার দর্শক বিন্দুদেরকে একটু জুম করে দেখাবেন। অনেক সুন্দর সুন্দর ম্যাট ফিনিশড পর্সেলিন বলে থাকি আমরা এগুলোকে, বা অনেকে ম্যাট ফিনিশড floor tiles বলে থাকেন। সো এগুলোর আমাদের অনেক কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নক দিবেন। আমাদের 16-16-র এগুলোর রেঞ্জ 60 থেকে 70 টাকার মধ্যেই। পর্সেলিন যে হোমোজিনিয়াস রয়েছে, গ্রিন, পিঙ্ক, ব্লু, এগুলোর আবার একটু রেট বেশি, অফ হোয়াইটের রেট একটু কমে। যে ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য হেভি এগুলো রয়েছে 90 টাকা, 95 টাকা, কালো রয়েছে 75 টাকা, এরকম পর্সেলিন মালগুলো 70 থেকে 75 টাকার মধ্যেই রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর বাইরে যে দেখতে পাচ্ছেন 12-12 ছাদের জন্য বা পার্কিং এর জন্য রুফটপ এবং পার্কিং এর জন্য চমৎকার চমৎকার কিছু ডিজাইন আমরা রেখেছি। তো যারা ফ্লোরটাকে মনের মতো করে সাজাতে চান বাট একটু বাজেটটা কম, যারা একটু টাইট বাজেট নিয়ে যারা ফ্লোরটা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ধরনের কিছু ডিজাইন রেখেছি আমরা, অপশনস রেখেছি।
হুম হুম হুম,
এগুলোর রেঞ্জ মোটামুটি 72 থেকে 75 টাকার মধ্যে, যেমন এই ডিজাইনটা 75 টাকা রেট।
আচ্ছা
সো আমাদের ডিবিএল এর নতুন কিছু কালেকশন আছে, এই দেখেন স্বর্ণের খনি নিয়ে এসেছি আপনাদের জন্য।
আচ্ছা,
মানে লাগানোর পরে মনে হবে আপনি স্বর্ণের খনির মধ্যে আছেন, এত চমৎকার আসলে আউটস্ট্যান্ডিং ডিজাইনগুলো।
হুম
এগুলো 75 টাকা রেঞ্জের মধ্যে আমরা পেয়ে যাচ্ছেন। এই যে ব্লুটা আছে, হ্যাঁ এই দেখেন আরেকটা গোল্ডেন কালার আছে, এগুলোর অনেক চমৎকার চমৎকার, এগুলোর আসলে প্রচুর অর্ডার পাচ্ছি আলহামদুলিল্লাহ, বেশ ভালো সাড়া পাচ্ছি এগুলোর। যারা সিম্পল পছন্দ করেন এই ধরনের হালকা সাদা কালার দিতে পারেন, এই একটা কালার আছে সিম্পলের মধ্যে। হ্যাঁ কি দরকার, ওই যে গোল্ডেন কালার এই টাইলসটা এক বড় ভাই সেই গাজীপুর আপনার চেরাগালি থেকে পছন্দ করে গিয়েছেন। ওনার পুরো ফ্লোরটাতে দুইটা ফ্ল্যাটের পুরো ফ্লোরে আপনি এটা 2600 স্কোয়ার ফিট এই টাইলসটা নিয়েছেন আমাদের থেকে, তার নিকট কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। যেটা আছে, হ্যাঁ, আপনার গোল্ডের মানে লাভা বলা যায় বা খনি বলা যায়, হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
হুম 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 হুম
এগুলো রেঞ্জ 75 টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। অনেক ডিজাইন, হ্যাঁ একটা দুইটা না, এরকম অনেক ডিজাইন।
হুম হুম
হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু সেম ডিজাইন, জাস্ট কালার ভিন্ন। তো আমাদের আসলে 16-16 অনেক ভ্যারাইটি যে দেখতে পাচ্ছেন, মানে কয়টা লাগবে আপনার, হাজার হাজার ডিজাইন আপনি দেখে পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম
আসলে অনেক চমৎকার চমৎকার ডিজাইন দিয়ে আমরা সাজিয়ে রেখেছি।
হুম হুম অনেক এত সুন্দর সুন্দর ডিজাইন।
জি, ডিজাইনের অভাব নেই। যে এগুলো 72 টাকা, এটি এই সিরামিকের রেটটা একটু কম, এগুলো আবার 72 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু জিনিসটা তো সুন্দর।
হ্যাঁ এই যে এটা আছে অনেক সুন্দর, আমরা প্রচুর অর্ডার পাই এগুলোর। এই যে এটা দেখতে মানে আগ্নেয়গিরি বা লাভা যেটাই বলি, এগুলোর রেঞ্জ আবার একটু কম।
হুম,
এই যে হোমোজিনিয়াস আছে, যারা একদম কম বাজেটে নিতে চান 55 টাকা ফুয়াংয়ের 16-16 এটা আছে।
অফ হোয়াইট
আবার এইটাই আবার শেল থেকে আছে 65 টাকা, কোম্পানি ভেদে একটু দামটা এদিক সেদিকে, যে দেখতে পাচ্ছেন ডিজাইনের অভাব নেই।
মাত্র 55 টাকা। হুম
হ্যাঁ আপনার কি লাগবে, আমাদের এখানে 75 টাকা থেকে শুরু করে 55 টাকা পর্যন্ত আছে।
হুম হুম হুম
এই যে এগুলো যেমন 72 টাকা, হ্যাঁ অভাব নাই।
জি জি জি
হ্যাঁ হাজার হাজার ডিজাইন এই যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার।
জি
এই 16-16 সবগুলোই আমরা আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবো।
হুম
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে ওইটার ক্লিয়ার পিকচার এবং প্রাইস বা ব্র্যান্ড নেম সব ডিটেল বলে দিব। 16-16 পর্সেলিনের আমাদের হিউজ কালেকশন। যারা পোর্সেলিন নিতে চান, ম্যাট ফিনিশ নিতে চান, এগুলো আসলে মেইনলি ওয়াশরুমের ফ্লোর ম্যাচিং ফ্লোরের জন্য এগুলো মূলত রাখা। তো যার যেটা ভালো লাগবে, আমাদের পোর্সেলিনগুলো 65 থেকে 70-75 টাকার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। রোবাস্তো সিরিজের আমাদের এই ডিজাইনগুলো আছে, যারা এগুলো নিতে চান এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এগুলোর থিকনেসটা একটু দেখাই, দেখেন অনেক মোটা, 24-24-এর মতো থিকনেস, অনেক হেভি।
24-24-এর মতো চওড়া। হ্যাঁ হুম হুম
হ্যাঁ, সো এগুলো যারা নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এগুলো আপনাদেরকে 72 থেকে 75 টাকা রেঞ্জের মধ্যে দিয়ে দিতে পারবো। 16-16-র হিউজ কালেকশন আমাদের দেখতে পাচ্ছেন, দোকানের এই মাথা থেকে ওই মাথা মিনিমাম 50টার উপরে শুধু 16-16 এখানেই ফেলে রাখছি, আরও বেশি হবে।
জি,
ট্রেতে আছে 40-50টা, মোটামুটি 100 শুধু আপনার 16-16 আছে। যেহেতু 16-16 এখন তো আমাদের দেখতে পাচ্ছেন আমরা প্রিমিয়াম আইটেমগুলো বেশি সেল করি, তারপরও 16-16-র কিন্তু আমাদের হিউজ কালেকশন। এরকম common colour, off white, green, pink, blue, mosaic colour, black, যা লাগবে সব রেখেছি আমরা এক ছাদের নিচে এসে যাতে সবগুলো আইটেম আপনারা দেখতে পারেন, নিতে পারেন, সেটার একটা চেষ্টা, সেটার একটা আয়োজন আমরা আসলে আপনাদের জন্য রেখেছি।
সব আছে।
সো আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাদেরকে, আপনারা যারা অনলাইনের ক্রেতা আছেন তাদের প্রতি একটা বেশি বেশি আন্তরিকতা নিয়ে, ভালোবাসা নিয়ে, শ্রদ্ধা নিয়ে যেন কাজ করি, আপনাদেরকে যেন আমরা সেভাবেই ট্রিট করি, আমাদেরকে সেই নির্দেশনায় বেশি বেশি দিয়ে থাকেন। আমাকে সবসময় বলেন যে বাবা, এই ভদ্রলোক তোমাকে চিনে না, জানে না, তোমার ভিডিও দেখে তোমার কথাটা হয়তো বা তার কাছে ভালো লেগেছে, তোমার প্রোডাক্টটা হয়তো বা সে দেখে পছন্দ করেছে। সো চেষ্টা করবা তাদেরকে রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট এবং ভালো একটা সার্ভিস দিয়ে খুশি করে তাকে অনুরোধ করবা, তাকে তার কাছে দাবি করে বলবা, দাবি নিয়ে বলবা যে ভাই বা মুরব্বী হলে আঙ্কেল বা যে যেই বয়সের তাদেরকে সেভাবে সম্বোধন করে যে যদি আমাদের সার্ভিসটা ভালো থাকে, আমাদের প্রোডাক্টটা যদি ভালো থাকে, তাহলে আমাদেরকে কিছু কাস্টমার রেকমেন্ডেশন দিয়েন বা কিছু আমাদেরকে কিছু কাস্টমার দিন। তো এটার যে একটা ব্যাপার থাকে, এটা আপনাকে যদি আমি ভালো একটা প্রোডাক্ট দিই, ভালো একটা সার্ভিস এবং ভালো একটা প্রাইস দিই, তাহলে অবশ্যই আপনারা আমাদের প্রতি আন্তরিকতা, আমাদের প্রতি ভালোবাসা আপনারা থাকবে, এটা আমাদের বিশ্বাস। তো আমরাও চেষ্টা করি আপনাদের প্রোডাক্টটা দায়িত্ব নিয়ে যথাযথ আন্তরিকতার সাথেই যাতে নিতে পারেন, সেই চেষ্টাটা আমাদের থাকে। যারা দূর প্রবাসে আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, ভাইয়া আমার 95% কাস্টমার প্রবাসী ভাই বোনেরা। সো আপনারা অনেক কষ্ট করে বিদেশে আছেন, সারা বিশ্বে বাংলাদেশের নাম উজ্জ্বল করতেছেন, দেশে রেমিটেন্স পাঠাচ্ছেন। আপনারা সবসময় আমাকে বেশি বেশি সাপোর্ট দেন, ভালোবাসেন, আমি এটার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, ভালোবাসা জানাই। আপনাদের ঋণ আসলে কখনো শোধ করতে পারবো না। আপনারা ভালোবাসেন বিধায়, আপনারা আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করতেছেন বিধায় আমরা খুব স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারছি, কেনাবেচা করতে পারছি। আল্লাহ পাক আপনাদের উসিলা দিয়ে আমাদেরকে টিকিয়ে রেখেছে এই মন্দার বাজারে। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আপনাদের উসিলা অনেক ভালো রেখেছেন আমাদের। তো আমরা সেটার শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ পাকের কাছে এবং আপনাদের তো যাদের উসিলা আল্লাহ পাক আমাদেরকে ভালো রেখেছেন তাদের প্রতি একটা কৃতজ্ঞতা বোধ, তাদের প্রতি একটা দায়িত্ববোধ আমাদের সবসময় থাকে। আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে যতটুকু আপনাদেরকে একটু ইজি করে দেয়া, একটু সহজ করে দেয়া, একটু ভালো একটা সার্ভিস, ভালো একটা প্রোডাক্ট, ভালো একটা প্রাইস দিয়ে যাতে আপনারা খুশি থাকেন। আপনারা যেন আরো দশজনকে নিয়ে আসতে পারেন শোরুমে, দশজনকে বড় গলায় বলতে পারেন যে ওখানে গেলে আমার কথা বললে প্রোডাক্টটা ভালো পাবেন, প্রাইসটা রিজনেবল পাবেন। সো সেটার একটা সম্মান আমরা সবসময় করে থাকি। তো আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আরেকবার বলে দিই, সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো সাইনবোর্ড, পুরনো প্রতিষ্ঠান, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপদ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, dhaka. ঢাকার উত্তরাতে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। যারা দূর দূরান্ত থেকে আসতে চান, আমাদের স্ক্রিন জুড়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো বা কেউ যদি ডিরেক্ট কল দিতে চান আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে প্রপার গাইডলাইন দিয়ে দেবো কীভাবে আসতে সহজ হবে। আপনার লোকেশনটা বলবেন, একজন ভাই সাভার থেকে আসবেন, তাকে সেই অনুযায়ী আমরা ওভাবে লোকেশন দিয়ে দেবো। একজন সেই ধরেন শরীয়তপুর, কুমিল্লা, চাঁদপুর, নরসিংদী, যে যেখান থেকে আসেন আমরা প্রপার ওয়েতে যেদিক দিয়ে আসলে সহজ হবে আর কি, সেই গাইডলাইনটা দিয়ে থাকি। যারা দূর প্রবাসে আছেন, দূর দূরান্তে আছেন, তারা আমাদেরকে নক দিলে হোয়াটসঅ্যাপে আমরা হাজারো ছবি পাঠিয়ে, ভিডিও পাঠিয়ে, ভিডিও কলে দেখিয়ে যেভাবে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন আমরা সেভাবেই আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে থাকি, পছন্দ করিয়ে থাকি। সো এটা নিয়ে ইনশাল্লাহ টেনশনের কিছু নাই। আমরা অনেক পুরনো প্রতিষ্ঠান, আমার বাবা সেই 1976 সালের ব্যবসায়ী। আমরা দীর্ঘদিন এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত এবং সুনামের সাথে সোনারগাঁও টাইলস কোম্পানি দীর্ঘদিন ব্যবসা করে আসছে dhaka শহরে উত্তরাতে। আমরা এখানে দীর্ঘদিন যেহেতু ব্যবসা করি, যেহেতু সুনামের সাথে ব্যবসা করি, অবশ্যই চেষ্টা থাকে সবসময় যে আপনাদেরকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার, ভালো পণ্য। আমার বিশ্বাস আপনার কাছে আমি বলে 1 টাকা লাভ নিতে পারবো, অসুবিধা নেই, কিন্তু খারাপ পণ্য দিয়ে আপনার কাছে আমি 5 টাকা লাভ করলাম, 2 টাকা লাভ করলাম, কিন্তু এটা রেজাল্ট আলটিমেটলি খারাপই হবে, কারণ আপনি আমার প্রতি অসন্তুষ্ট হবেন, দ্বিতীয়বার আর আপনি আমার থেকে কিনবেন না। সো আমাদের এই জন্য ভালো প্রোডাক্টগুলো সবসময় আমরা আপনাদেরকে বেশি বেশি দিয়ে থাকি। তো আজকের কথা বাড়াবো না, অনেক গল্প করলাম, আপনাদের অনেক সময় নিলাম, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনাদেরকে নতুন কোনো পণ্য নিয়ে আপনাদেরকে খুশি করার জন্য আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।